তম বর্ষের যে আজকে যে সমাপ্তি অনুষ্ঠান, এ নিয়ে কি বলবেন?
এটাই বলবো যে ছাত্রছাত্রীদের কাছে এটাই বলার যে সে তার সিলেবাসের যে মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলোর পাশাপাশি বাইরেরও অনেক বইপত্র পড়তে হবে, কারণ সমাজকে বুঝতে হবে, দেশের সংস্কৃতি, ঐতিহ্য এগুলো সম্বন্ধেও জ্ঞান থাকতে হবে। এবং
তাহলেই কিন্তু আমরা এই ছাত্রছাত্রীদের মধ্যে থেকে পরবর্তীকালে আমরা আবার আরেকজন বিদ্যাসাগরকে পেতে পারি, একজন বিবেকানন্দকে পেতে পারি। যেমন APJ Abdul Kalam বলেছিলেন।
খুব সুন্দর লাগছে, সবাই মিলে খুব মজা করছি, আনন্দ করছি এবং অনুষ্ঠানটি উপভোগ করার চেষ্টা করছি।
বলবো বলতে আমাদের ছোটবেলার স্কুল এটা, মশাট আপতাপ মিত্র হাই স্কুল, আমাদের প্রাণের স্কুল, সবাই ভালোবাসা একটি।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের এবারের স্লোগান 2026-এ নির্বাচনের আগে আমাদের যে স্লোগান, যতই করো হামলা আবার জিতবে বাংলা।
HSC Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা থানার অন্তর্গত মশাট পঞ্চায়েত এলাকা মশার যে আপ্তামিত্রা উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক ঠিক স্কুলের সামনে আছি। আজ ৭৫তম পূর্তি উপলক্ষে মানে সুবর্ণ জয়ন্তী বর্ষে এখানে আজ অনুষ্ঠান হচ্ছে 4 দিন ব্যাপী। আজ তার দুদিন হলো। আজকে এসেছিল মানে মাননীয় সাংসদ কল্যাণ ব্যানার্জি ও স্নেহাশিস চক্রবর্তী আসেন, এখানে আরও বিশিষ্ট ব্যক্তিগণ আসেন। এখানে আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমরা কথা বললাম যে স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্র ছাত্রী ও কল্যাণ ব্যানার্জি ও স্নেহাশিস ব্যানার্জি কী বললেন আজ এই শিক্ষা নিয়ে, তা আপনাদের দেখাবো বা শোনা। আপনার সাংসদ কল্যাণ ব্যানার্জি বক্তব্যের মধ্যে বলে গেলেন স্কুল কর্তৃপক্ষকে, স্কুলের কোনো যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, উনি আপনাদের সহযোগিতা করবে, এমনটাই জানিয়ে গেছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ফলে জ্ঞান অর্জন করতে হবে, মানুষ হয়ে উঠতে হবে। আমি বিশ্বাস করি না যে একটা স্কুল থেকে কতজন ছাত্রছাত্রী মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্টার দেবে, তাই দিয়ে বিদ্যালয়ের মানদণ্ড করা। আমি বিশ্বাস করি বিদ্যালয়ে যতটুকু ছাত্রছাত্রী পড়াশোনা তারা পরবর্তীকালে সমাজে নিজেদের মানুষ হিসেবে তুলে ধরতে পেরেছে কিনা সেটাই তার বিদ্যালয়ের মানদণ্ড হওয়া উচিত।
কল্যাণ ব্যানার্জি স্বাগতম, কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যে আমি যখন রাস্তা দিয়ে যাব
স্যার সরুন, স্যার স্যার সাইডে একটু সরুন সরুন,
স্যার স্যার স্যার
ওই ছেলেটি বা ওই মেয়েটি
আপনি একটু সরে যান। স্টার্ট।
এই গৌরব থাকবে আমাদের, এটা আমরা আশা রাখতে পারি।
Wow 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 wow.
আমরা আশা নিয়ে বাঁচছি।
৭৫তম সমাপ্তি অনুষ্ঠান কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, সবাই মিলে খুব মজা করছি, আনন্দ করছি এবং অনুষ্ঠানটি উপভোগ করার চেষ্টা করছি।
3 দিন ধরে অনুষ্ঠান চলছে, তোমরা ভলেন্টিয়ার, কি কাজকর্ম করছো স্কুলে?
হ্যাঁ, 4 দিন ধরে অনুষ্ঠান চলবে। কাজকর্ম বলতে কি, নিজেরাও মজা করছি এবং কাজকর্ম করার যেটুকু স্যারেরা বুঝিয়ে দিয়েছেন সেই জিনিসগুলো উপভোগ করার এবং তাদের সাথে কাজ করে হাতে হাতে সাহায্য করার চেষ্টা করছি।
ওর নাম?
চন্দ্রা আরস।
আমি 12-এর ছাত্রী।
বলছি আজকে তোমাদের স্কুলের এত বড় একটা প্রোগ্রাম, তোমরা সকাল থেকে রয়েছো, কি বলবে?
বলবো বলতে আমাদের ছোটবেলার স্কুল এটা, মশাট আপতাপ মিত্র হাই স্কুল, আমাদের প্রাণের স্কুল, সবাই ভালোবাসা একটি। তো আমরা সকলে মিলে আমাদের এই 4 দিন ধরে যে চলা প্রোগ্রাম, 75 বছর পূর্তি আজকে এটা শেষ। তো আমরা সকলে খুবই এটা আনন্দ করছি, উপভোগ করছি এবং আমাদের সকলের খুবই ভালো লাগছে যে আমাদের স্কুলে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে আর কি। তো আমরা সকলে খুবই আনন্দিত, সকলে খুবই মানে কি বলবো, খুবই ভালোবাসার সঙ্গে এবং খুবই আনন্দের সঙ্গে এটা আমরা পালন করছি এবং খুবই ভালো লাগছে।
এই স্কুলের স্যারেদের কিরকম তোমরা
স্কুলের স্যারদের বলতে সকল স্যার খুবই ভালো এবং সমস্ত ছাত্রছাত্রীদের খুবই সাহায্য করেন এবং মানে আমাদের বলতে গেলে স্কুলের স্যাররা না থাকলে হয়তো আমরা বিভিন্ন জায়গায় যে আছি সেখানে হয়তো আজকে পৌঁছাতে পারতাম না এবং স্যারদের আশীর্বাদ, স্যারদের ভালোবাসা আছে বলেই আজকে আমরা এত দূর সকলে প্রতিষ্ঠিত এবং সকলে এগোতে পারছি। তো আমার নাম বাবাই পাল, আমি 2017 সালে স্কুলে মাধ্যমিক দিয়েছিলাম।
তোমার নাম?
তো আমি একজন প্রাক্তন ছাত্র স্কুলের আর কি।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের এবারে স্লোগান 2026-এ নির্বাচনের আগে আমাদের যে স্লোগান, যতই করো হামলা আবার জিতবে বাংলা।
তিনটে, দুটো তিনটে একটা ডি হচ্ছে পরিশ্রম, আর একটা ডি হচ্ছে
তো মানুষ বুঝে নিয়েছে, বাংলার মানুষ বুঝে নিয়েছে, একদিকে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মমতাময়ী মা, তার হাত ধরে বাংলার উন্নয়ন চলছে এবং বাংলার মানুষকে সুরক্ষিত রাখার জন্য এই যে এসআইআর, এই এসআইআর চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে তাদের দলদাসে পরিণত করে এই এসআইআর যে চক্রান্ত করে আমার বিশেষ করে মাইনরিটি আমার ভাইয়েরা যাদেরকে প্রচন্ডভাবে আঘাত নিয়ে আসছে, আমার সারা বাংলার মানুষকে যেভাবে আঘাত নিয়ে আসছে, হিন্দু মুসলমান সবাইকে, এর বিরুদ্ধে সোচ্চার ভারতবর্ষের বুকে একদিনই হয়েছিল, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রবণতা, আর একটা ডি হচ্ছে ডিটারমিনেশন, দৃঢ় সংকল্প। তিনটে এইচ কি? একটা এইচ হচ্ছে মাথা, একটা এইচ হচ্ছে কি মন, আর একটা এইচ হচ্ছে কি হার্ট। এগুলো হেড, হার্ট আমাদের সকলেরই আছে, তাই না? হ্যান্ড আর হার্ট এমন হওয়া উচিত যে হেড মানুষের দুঃখ কষ্ট অনুভব করতে পারে, যে হার্ট মানুষের দুঃখ কষ্ট
এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছে যে তিনি কি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন, উন্নয়নের কথা আমরা সারাদিন বলি, আমরা আর বলবো না। উন্নয়ন আমরা চোখের সামনে আমি বললাম দাঁড়িয়ে আছে, রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে।
নিজেকে বিলিয়ে দিতে পারে, আর হ্যান্ড মানুষের দুঃখ কষ্টে স্পর্শ করতে পারে।
কিন্তু কেন্দ্রীয় সরকার যেভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলনকে, তাদের আন্দোলন রুখে দিচ্ছে অত্যাচার করে, এটা কিন্তু বাংলার মানুষ, অন্য রাজ্যের মানুষ সইলেও বাংলা কিন্তু সইবে না।
আর এম কি হচ্ছে? একটা এম হচ্ছে মেরিট, আর একটা এম হচ্ছে সুতরাং এই তিনটে ডি, তিনটে এইচ এবং দুটো এম আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন সত্যিকারের মানুষ হয়ে।
বাংলার মানুষ 2026-এর নির্বাচন যে বাকির চোখ, এই নির্বাচনে আপনারা দেখেছেন সারা রাজ্যে আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের লিডার, উনি সারা রাজ্যে যেভাবে দেখছেন এবং মানুষের যে ঢল, বিভিন্ন প্রান্তে বাংলার মানুষের যে ঢল, তাতে প্রমাণ করে দিয়েছে 2026-এর নির্বাচন কি রেজাল্ট হবে।
কামিনী রায়ের একটা কবিতা একটা লাইন বলি, তুমি দেবতা দানব যা খুশি তাই হতে পারো, মানুষ হওয়ার
আমরা নির্বাচনী তো লড়াই করে জিতবো, সেটা নেত্রী বলে দিয়েছে আমরা যতদিন থাকবো এ বাংলায় বাংলার কোনো মানুষকে এখান থেকে তাড়াতে পারবে না, কেউ বাংলাদেশে চিহ্নিত হবে না। তাই আমাদের লড়াই আমাদের চলবে, আমাদের প্রতিবাদ আমরা চলবে।
যাই হোক, এই বিদ্যালয় 75 বছর পূর্ণ করল এবং আমি আশা করব আগামী দিনে এই বিদ্যালয় তার সুনাম ক্রমশ বৃদ্ধি করে, ছাত্রছাত্রীরা তাদের উন্নত শিক্ষা ব্যবস্থায় আরো উন্নত
আমরা তৃণমূল কংগ্রেস, আপনারা দেখেছেন সারা বাংলায় 1 ঘন্টার নোটিশে আমরা প্রমাণ করে দিয়েছি, সারা বাংলার বিভিন্ন ব্লকে হাজার হাজার মানুষকে নিয়ে আমরা মিছিল করে প্রমাণ করে দিয়েছি যে নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বলে এ বাংলায় 1 ঘন্টার মধ্যে আমরা অনেক কিছু করে ফেলতে পারি।
তো আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা আছে?
করে, শিক্ষক শিক্ষাকর্মী এদের প্রচেষ্টায় বিদ্যালয়ের আরো সুনাম বৃদ্ধি হয়ে এবং অভিভাবক, আঞ্চলিক অভিভাবক, অভিভাবিকাদের
কারণ যেহেতু 26-এর নির্বাচন এগিয়ে আসছে আর প্রতি নির্বাচনের আগেই বিজেপির এই আসা যাওয়া টেলি প্যাসেঞ্জারি, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে আপনারা, এটা নতুন ব্যাপার নয়, 2011 সালের পর থেকে যতগুলো নির্বাচন বাংলায় হয়েছে, সে বিধানসভা হোক লোকসভা হোক, প্রতিটা নির্বাচনের আগে বিজেপি এখানে ভোট পাখির মতো তাদের বিভিন্ন রাজ্যের লিডারদের ঘরে নিয়ে এসে আসা যাওয়া করে, এটা প্রতি নির্বাচনে করে।
প্রচেষ্টায় বিদ্যালয় আরো পরিণত হয়ে ক্রমশ এগিয়ে চলবে, এগিয়ে চলবে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য পরাণ নিবোধিত চলন্তি চলন্তি।
বাট নিট ফল বিগ জিরো।
ওঠো, জাগো, লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
2024 সালের নির্বাচনে আপনারা দেখেছেন ঘাঁটি গেড়ে বসেছিল, তার নিট ফল বাংলার মানুষ বলছে তোমরা যতই আসো, যতই তোমরা কলকাঠি করো, নবান্নে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
এই হোক আমাদের সবার লক্ষ্য, এই হোক আগামী দিনের পথ।
আর নবান্ন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখিয়েছে।
আর একটা কথা আমি বলে রাখি যে
এই নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে আবার ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাচ্ছে, এটা বাংলার মানুষ বুঝতে পারছে।
বর্তমানে যত রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, কলেজ ইত্যাদি এত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে ছাত্রছাত্রীরা ভর্তি হওয়ার পর একটা অনুষ্ঠান হয়।
নির্বাচন নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, আমরা লড়াই করতে প্রস্তুত। আমরা তৃণমূল কংগ্রেস দীর্ঘ 34 বছরের অপশাসন বামফ্রন্টকে সরিয়েছি, আর আমরা বিজেপিকে রুখতে আমাদের কোনো ব্যাপারে নয়।
সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে বিদ্যার্থী ব্রত অনুষ্ঠান।
শুধু নেত্রীর আর আমাদের লিডারের নির্দেশ, যেভাবে দল নির্দেশ দেবে আমরা সেইভাবে প্রতিটা মুহূর্তে ঝাঁপিয়ে পড়ব।
সেখানে সকলকে একটা মন্ত্র, উপনিষদের
তা আপনারা প্রস্তুত?
আমরা তৃণমূল কংগ্রেস প্রস্তুত।
মন্ত্র উচ্চারণ করতে হয়। সেই মন্ত্র বলে আমি
আপনার নাম?
আমরা সঞ্জিত দাঁড়ি, প্রধান মশার অঞ্চল এবং মশাল অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
এখানে উচ্চারণ করছি। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু।
যে সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ প্ল্যাটিনাম জুবিলি, এই প্ল্যাটিনাম জুবিলি প্রাঙ্গণে কি শপথ নিলেন আপনারা?
আমরা মশাট আপতাপ মিত্র বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকা মিলে যে ৭৫তম প্ল্যাটিনাম জুবিলি উদযাপন করতে চলেছি এবং উদযাপন হচ্ছে, সেই অনুষ্ঠানে দুদিনব্যাপী যে আপামর সমস্ত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, সেখানে আমরা আমাদের বিদ্যালয় সহ সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, ম্যানেজিং কমিটির সমস্ত সদস্যবৃন্দ, কর কমিটির সমস্ত সদস্যবৃন্দ সকলে উপস্থিত থেকে আমাদের বিদ্যালয়ের আগামী ভবিষ্যতের দিকে যাতে এগিয়ে যায় সেই চিন্তা ভাবনা স্বরূপ হিসাবে আমরা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যে জ্ঞানের বিকাশ, সকলের সাথে সহমর্মিতা, সকলের সাথে একসাথে কাজ করার যে প্রাণোচ্ছল উচ্ছ্বাস, যে অনুভূতি, যে চেতনা, সেই চেতনার বার্তা আমরা পৌঁছে দিচ্ছি। শুধু তাই না, এই পরিমণ্ডলে থেকে কিভাবে একটা সাংস্কৃতিক পরিমণ্ডলে থেকে আগামী ভবিষ্যতের পথে তারা এগিয়ে যাবে সেই চিন্তা ভাবনা তাদের এই অনুষ্ঠানের মাফিক গড়ে উঠুক এই করছি। আশা করি আগামী ভবিষ্যৎ এদের হাত ধরে আরো উজ্জ্বল হয়ে উঠবে এবং সার্থক হয়ে উঠবে বলে আমাদের মনে হয়।
নাম?
নাম বিশ্বজিৎ কোলে, আমি এই বিদ্যালয়ের একজন ম্যানেজিং কমিটির সদস্য এবং টিচার রিপ্রেজেন্টেটিভ এবং ইতিহাস বিভাগের শিক্ষক।
বলছি ম্যাডাম,
নমস্কার।
দুদিন ব্যাপী আপনাদের স্কুলে যে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে দুদিনই আপনি উপস্থিত ছিলেন এবং কি বলবেন এই স্কুলের যে বছরের পর বছর মান উন্নয়ন হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের স্কুলে আগের থেকে আরো অনেক ভালো অনুষ্ঠান আপনারা দেখতে পারবেন, প্রতিদিনই চলছে এবং মান উন্নয়ন আগের থেকে এখন আরো অনেক বেশি হয়েছে, যেটা আপনারা আমাদের স্কুলটা যদি একবার দর্শন করেন বা একটু ঘুরে দেখেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর আমাদের অনুষ্ঠান গতকাল থেকে শুরু হয়েছে, কালকে র্যালির মাধ্যমে আমাদের অনুষ্ঠান সূচনা হয়েছে। তো কালও আমাদের স্টেজে অতিথিবর্গ এসেছিলেন, অনুষ্ঠানের শুভারম্ভ করে গেছেন। আজও বিভিন্ন অতিথিবর্গ এসেছেন, আমাদের মঞ্চ আলোকিত করছেন। তো আগামী কাল অর্থাৎ 11 তারিখ এবং পরশু 12 তারিখ আমাদের স্কুলে অনুষ্ঠান আছে এবং আরো অনেক অতিথিবর্গ আসবেন। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে আসুন আমাদের স্কুলে। স্কুলের যে আমাদের অনুষ্ঠান, মঞ্চে সব অতিথিবর্গ থাকবেন, আপনারা অনুষ্ঠান দেখবেন এই বলে।
আর পাশাপাশি বলবো যে স্কুল নিয়ে মানে ছাত্রছাত্রীদের নিয়ে ভবিষ্যৎ লক্ষ্যটা কি?
আমাদের মান উন্নয়ন, আভ্যন্তরীণ স্কুলের যেমন বিকাশ হচ্ছে, সেই রকমই আমরা আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের সার্বিক মূল্যায়ন, যাতে তারা সত্যিকারের মানুষ হয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যেতে পারে, সেই জন্য আমরা তাদেরকে আরো খুব সুন্দরভাবে আমরা তাদের মানে মান উন্নয়ন করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম প্রতিমা।
এই স্কুলে কি আপনি টিচিং করেন?
হ্যাঁ, আমি হচ্ছি সংস্কৃত সাবজেক্টের টিচার, আমার নাম প্রতিমা পাহান। আসছি। আর আমার বিদ্যালয়ের নাম হচ্ছে মশাট আপতাপ মিত্র উচ্চ বিদ্যালয়।
তম বর্ষের যে আজকে যে সমাপ্তি অনুষ্ঠান, এ নিয়ে কি বলবেন?
তাহলে ভবিষ্যতে কোনো কিছু শিক্ষা পাওয়া যায় না।
এটাই বলবো যে ছাত্রছাত্রীদের কাছে এটাই বলার যে সে তার সিলেবাসের যে মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলোর পাশাপাশি বাইরেরও অনেক বইপত্র পড়তে হবে, কারণ সমাজকে বুঝতে হবে, দেশের সংস্কৃতি, ঐতিহ্য এগুলো সম্বন্ধেও জ্ঞান থাকতে হবে এবং সময়কে কাজে লাগাতে হবে, নির্দিষ্ট লক্ষ্য তার থাকতে হবে জীবনে।
তাই যারা এখানে ফাঁকি দেয় তারা সারা জীবনের জন্য ফাঁকি। যারা এখানে ফাঁকি দেবে তারা সারা জীবনের ফাঁকি। শিক্ষাই সমস্ত কিছু, শিক্ষার আগে কিছু নেই, সমস্ত কিছু নির্ভর করে শিক্ষার উপর।
আর গার্জিয়ানদের প্রতি এটাই বলার যে কোনো ছাত্র বা ছাত্রী বা কোনো সন্তানকে তোর কিছু হবে না এই বাক্যটা আমাদের পরিহার করতে হবে, কারণ প্রতিটি সন্তানের মধ্যেই কিছু না কিছু গুণ থাকে, যে গুণটাকে যদি আমরা নার্সিং করি তাহলে সে সেই বিষয় কিন্তু বড় হয়ে উঠতে পারে।
এবং শিক্ষা শুধু একটা মানুষকে শিক্ষিত করে না, শিক্ষা একজনকে মানুষ তৈরি করে। তাই মানুষ তৈরি করার পিছনে প্রতিটি বিদ্যালয়ে
প্রত্যেকের মধ্যেই সম্ভাবনা আছে, সম্ভাবনাটা আমাদের খুঁজে বার করতে হবে।
অনেক
এটাই হচ্ছে বক্তব্য।
দাদা, পাশাপাশি গতকালের পরিস্থিতি যেটা সার্বিকভাবে আপনারা দেখেছেন, তার উপর জনগণ কিছুটা আতঙ্কিত, কি বলবেন, কি
ভারতবর্ষের শিক্ষা আস্তে আস্তে যেমন অগ্রগতি হয়েছে, অগ্রগতি হয়েছে, তেমনি
কি বিষয় নিয়ে?
পরামর্শ?
দেখা যায় যে
গতকাল যে আইপ্যাকের এই
হ্যাঁ, ওটা কোনো বিষয় না। সেন্ট্রাল গভর্নমেন্ট এখন নির্বাচন এসছে, অনৈতিকভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে এই অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী ব্যবহার করছে, যেটা ব্যবহার করা যায় না।
সেই মতো শিক্ষা প্রতিষ্ঠান হয়নি বা সেই মতো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের
বিশেষ করে বিরোধী দলের বিরুদ্ধে ব্যবহার করছে এবং 95% বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করেছে, কিন্তু এর সাকসেসফুল রেট হচ্ছে মাত্র 1%।
শিক্ষায়তনে নিয়ে আসা যায়। এই জন্য প্রথম
তো তারা এসে আমাদের IT সেলের অফিস, আইপ্যাক অফিসে একটা পরামর্শদাতা, সে আমাদের কর্মসূচি কিভাবে ঠিক করে দেয়, আমরা কিভাবে এসআইআর এ মানুষকে সহযোগিতা করব তার রোডম্যাপ তৈরি করে দেয়, সেই সব কাগজপত্র হাতানোর জন্য এসেছে।
1992 সালে সুপ্রিম কোর্ট 19 সালের মামলায় বলেছিল 14 বছর বয়স পর্যন্ত
তো আমাদের মুখ্যমন্ত্রী গেছেন, সেই কাগজগুলোকে তিনি বাঁচিয়ে রেখেছেন, সেগুলো তো হাত দেওয়ার অধিকার ইডির নেই।
একটি শিশু বিনা পয়সায় শিক্ষা পাওয়ার অধিকার রয়েছে
একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এখানে যেমন সেন্ট্রাল গভর্নমেন্ট নির্বাচন হয় নির্বাচনের মাধ্যমে, তেমনি রাজ্য সরকারও নির্বাচন হয় কিন্তু নির্বাচনের মাধ্যমে।
এবং সেই অধিকারকে পরবর্তীকালে
ফলে ও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যদি অমিত শাহ হয়, মনে রাখবেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতবর্ষের সংবিধানে পার্ট 3 আর্টিকেল 21
ফলে ওই স্বরাষ্ট্রমন্ত্রী অনৈতিকভাবে সেন্ট্রাল এজেন্সিকে কাজে লাগাতে যদি চায়, তাহলে আমাদেরও কিন্তু মুখ্যমন্ত্রী এক্ষুনি পুলিশ দিয়ে বিজেপির অফিস কিন্তু আমরা গিয়ে লন্ডভন্ড করে দিতে পারি।
যখন নিয়ে আসা হয়, সেই আর্টিকেল 21-এ বলে
সেটা কখনো গণতান্ত্রিক দেশ বা সভ্যতার মধ্যে পড়ে না।
যে শিক্ষার অধিকার,
অসভ্যতার সীমা ছাড়িয়েছে কেন্দ্রীয় সরকার, বিজেপি, তার বিরুদ্ধে আমরা লড়ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই লড়ছে।
বিনা পয়সায় শিক্ষার অধিকার 14 বছর বয়স পর্যন্ত
মনে রাখবেন, গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, এবং মানুষই জবাব 26-এ দিয়ে দেবে এবং বিজেপিকে শিকড় সমেত উপড়ে ফেলবে বাংলা থেকে।
প্রতিটি শিশুর রয়েছে এবং শিশুর দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে
পাশাপাশি দাদা ন্যাক্কারজনকভাবে যেভাবে দিল্লিতে আপনারই সহকর্মীদের যেভাবে গ্রেপ্তার
পিতা মাতাকে তাকে স্কুলে যেতে হবে।
ও তো করছেই, ও তো
করলো পুলিশ,
শুধু পিতা মাতা নয়,
একদম একদম এটা
চ্যাংদোলা করে নিয়ে
ওই অঞ্চলের নেওয়ার মানুষ যার মেয়ে জানতে পারবে যে একটা ছেলে বা মেয়ে স্কুলে যাচ্ছে,
হচ্ছে যে অলিখিত জরুরি অবস্থা কায়েম করে রেখেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ। অর্থাৎ মানুষের গণতন্ত্র নেই, গণতন্ত্র, মুখের বাক স্বাধীনতা, এগুলো সমস্ত কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়ে অত্যাচার চালাচ্ছে বিরোধী দলের ওপর।
তাকে নিয়ে যাওয়ার জন্য তাকে নিয়ে যেতে হবে। সেটা আবার আসে রাইট টু চাইল্ড এডুকেশন।
এদের শিক্ষা হয়নি। 21-এর নির্বাচনে এখানে মুখের ওপর জবাব দিয়েছিল বাংলার মানুষ, তারপরে শিক্ষা হয়নি।
আমাদের দেশে
ওরা এসআইআর করে বাংলার মানুষকে ভোটার অধিকার কেড়ে নিতে চাইছে।
সংবিধানের অনেক
সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে বাংলায় যে মানুষগুলো বিপদে পড়েছে এসআইআর এ, সেই মানুষগুলো হচ্ছে এক গরিব মানুষ।
অ্যামেন্ডমেন্ট হয়েছে, প্রচুর অ্যামেন্ডমেন্ট হয়েছে, এবং এই যখন অ্যামেন্ডমেন্ট গুলো আসে তখন তো পার্লামেন্টে অনেক তর্ক বিতর্ক,
সেই গরিব মানুষ তথ্যের অভাবে তার নাম ভোটার তালিকায় থাকবে না, এ অধিকার কিন্তু কখনো বিজেপি কেড়ে নিতে পারে না।
অনেক তর্ক বিতর্ক,
ফলে বিজেপির এই যে অনৈতিকভাবে গণতন্ত্র হরণ করার চেষ্টা, তার বিরুদ্ধে আমাদের লড়তে হবে এবং আমরা লড়ছি।
একদল একদিকে থাকে, আরেক দল অন্যদিকে থাকে, কখনো কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট ফেল করে দেয়। কিন্তু এই একটি মাত্র অ্যামেন্ডমেন্ট
এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিজেপি এখানে এসে ধাক্কা খাবেই, এটা পশ্চিমবঙ্গ।
ভারতবর্ষে
দাদা, রাজ্যের পরিবহন মন্ত্রী হিসেবে রাজ্যবাসীকে কি পরামর্শ দেবেন?
না না, পরামর্শ কিছুই না। পরিবহন ব্যবস্থা সার্বিক পশ্চিমবঙ্গের সরকারি বেসরকারি যত গাড়ি ঘোড়া 1,67,00,000 গাড়ি চলছে, সব বিষয়টা নিয়েই পরিবহন ব্যবস্থা। এর মধ্যে কিছু বাস আমরা চালাই, কর্পোরেশনের মাধ্যমে চালাই, 3000-এর মতো বাস চালাই। এটা সব রাজ্যেই আছে, কিছু সরকার চালায়, বাকিটা বেসরকারি। যেমন মধ্যপ্রদেশে কোনো সরকারি বাসই নেই, ফলে ওই 3000 বাস দিয়ে আমরা যতটা সার্ভিস দেওয়ার দিতে পারি, বাকিটি বেসরকারি বাস সার্ভিস দিচ্ছে। এবং তারপর ছোট ছোট গাড়ি আছে। আমাদের একটাই পরামর্শ যে গাড়ি যারা চালান তারা ট্রাফিক রুল মেনে চালাবেন, যাতে অ্যাক্সিডেন্ট কমতে পারে। মানুষকেও ট্রাফিক রুল মেনে চলতে হবে যাতে অ্যাক্সিডেন্ট কমতে পারে। এছাড়া আমি সাধারণ মানুষের পরিবহন সংক্রান্ত যে কাজ আরটি অফিসগুলোতে করতে হয় সেগুলো অনেক সরলীকরণ করেছি, অনলাইনে করেছি, যাতে মানুষের হ্যারাস কমে, দালাল চক্র দূর করা যায়, সেই চেষ্টাগুলো আমি চালিয়ে যাচ্ছি।
দাদা, আপনার কথা অনুযায়ী সেই স্বপ্ন পূরণ হলো, গতকাল গঙ্গাসাগর সেতু উদ্বোধন করলেন তিনি।
হ্যাঁ, অবশ্যই, যে গঙ্গাসাগর সেতু 1700 কোটি টাকা দিয়ে মুখ্যমন্ত্রী তৈরি করে দিচ্ছেন। এই সেতু নির্মাণ হয়ে গেলে গঙ্গাসাগরে সরাসরি গাড়িতে করে মানুষ চলে যেতে পারবে, সেখানে ব্যবসা বাণিজ্য বাড়বে, মানুষের আর্থিক এবং সামাজিক উন্নতি হবে। এটা
শুভেন্দু অধিকারী বলছে সেতুটা নাকি ওটা রাজ্যের নয়, ওটা তো কেন্দ্রের।
শুভেন্দু অধিকারী মূর্খর মতো কথা বলে, প্রতি মুহূর্তে কথা বলে। একটা বিরোধী দলনেতা, সে নিয়ম কানুন জানুক আর না জানুক, অলওয়েজ একটা কুৎসা অপপ্রচারের মধ্যে থাকে। সেতু নির্মাণ হচ্ছে যে কে কে আবার এর মধ্যে অন্য প্রশ্ন কি আছে?
বলছে আমরা করতে দেবো না, তাহলে কোর্টে যাবো।
সরকার এ তো ও সবসময় কোর্টে যায়। ওই কোর্টে আমাদের বিচার ব্যবস্থা তো জানাই আছে যে কোর্ট যদি কেসটা নেয়, এবার তার ট্রায়াল চলতে থাকে, ফলে সরকারি কাজকর্ম হ্যাম্পার হয়। ও তো বাংলা বিরোধী, এবং এই বাংলার বিরোধী হচ্ছে অমিত শাহ, নরেন্দ্র মোদী। তারা বাংলার মানুষকে যন্ত্রণা দিতে চায়, কষ্টে রাখতে চায়, তাই 100 দিনের কাজ 3.5 বছর বন্ধ রেখেছে। আবাস যোজনার টাকা 3.5 বছর বন্ধ, 1,92,000 কোটি টাকা পাই আটকে রেখেছে। সেই বাংলা বিরোধী গুজরাটি এই বেনিয়া যারা আছে তাদের দালালি করছে শুভেন্দু অধিকারী। ও তো বাংলা বিরোধী, আর ওর জন্য বাংলার মানুষ বিজেপিকে তারা এখানে জায়গা দেয় না। একটা নির্মাণ হচ্ছে, বিরোধী দলনেতা সে বলছে আটকে দেবো, আবার গর্ব করে বলে এই তো আমি 100 দিনের কাজ আটকে দিলাম, এই তো আমি এবার ভোটার তালিকা থেকে 1 কোটি নাম বাদ দেবো। আরে এটা কে রে, 1 কোটি নাম বাদ দেবো, এটা নাকি ওর গর্বের বিষয়? এরকম কোনো বাংলার মানুষ? আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একজনও প্রকৃত ভোটারের নাম বাদ হলে লড়াই হবে, এবং সেই লড়াই দিল্লি পর্যন্ত যাবে। এটাই হচ্ছে ডিফারেন্স, মানুষ বেছে নেবে ডিফারেন্সটা।
18 তারিখ নরেন্দ্র মোদী আসছেন, আর সিঙ্গুরে, হুগলির সিঙ্গুরে যে মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, সেই মাটি থেকেই নাকি বিজেপির পরিবর্তনের উত্থান, মানে বিজেপি আবার ক্ষমতায় আসবে সেই মাটি থেকে, এটা বিজেপির।
শোন, লাস্ট লোকসভা নির্বাচনে সিঙ্গুরে বিজেপি কিন্তু আমাদের কাছে পরাজিত হয়েছে, এটা মাথায় রাখবেন। 21-এর নির্বাচনেও বিজেপি পরাজিত হয়েছে, 11 সাল থেকে আমরা কিন্তু ওখানে জিতে আসছি। ফলে মানুষ বেছে নিয়েছে কে আসল তাদের বন্ধু। ফলে বিজেপি আসবে, নরেন্দ্র মোদী পরিযায়ী পাখিদের মতো আসে, ভোটের আগে আসে, বড় বড় কথা বলে, ভাষণ দেয়। সেই একটা গান আছে না, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর ভোটের আগে কথা। ভোটের পরে মানুষ যখন বলে শুনতে চাই, তখন উনি তখন বলে এরপরে আর গানের কথা মনে নাই, ওনার মনে থাকে না। ফলে ভোটের আগে এই যে মিথ্যা প্রতিশ্রুতি মানুষ নেবে না। ওই 26-এ বিজেপির আসন 50-এর নিচে নামবে, তৃণমূল কংগ্রেসের আসন 250-এর কাছাকাছি পৌঁছবে। সিপিএম কংগ্রেস যেমন শূন্য আছে শূন্যই থাকবে। এটাই হচ্ছে ভবিতব্য বাংলা।
একদম অনেক শুভেচ্ছা দাদা। বলছি দাদা।